এখানে একটি মাছ হিট করেছে এবং 1 নম্বর একটি মাচার মাছ হিট হয়েছে। এনারা পরপর বেশ কয়েকটি কাতলা মাছ হিট করেছে। 1 নম্বর মাচা থেকে উনি 2 নম্বর মাচায় এসেছেন, মাছটি খেলাচ্ছেন। হ্যাঁ, এটাও মনে হচ্ছে যে বিগ সাইজের মাছ, বিগ সাইজের মাছ, এটাও মনে হচ্ছে বিগ সাইজের মাছ। শিকারি চেষ্টা করছে মাছটিকে নিয়ে আসার জন্য, দেখা যাক মাছটিকে নিয়ে আনতে পারেন কিনা। পরপর দুইটা মাছ, ওই একটা মাছ এবং এই যে এই মাছাতে একটি মাছ, আপনারা দেখছেন পাশাপাশি দুইটি মাছ দুই মাচায় খেলাচ্ছেন। 1 নম্বর মাচাতে আজকে রাসেল ভাইয়ের সবসারি দিঘিতে বাম্পার হিট। আসলে কি মাছটি এক নম্বর মাছাতে আরেকটি মাছ হিট হয়েছে দেখছি আমরা। 1 নম্বর মাছাতে আরেকটি মাছ হিট হয়েছে, উনি খেলাচ্ছেন এবং 1 নম্বর মাছের মাছ 2 নম্বর মাচাতে নিয়ে আসছেন, খেলাচ্ছেন। ওনারা আজকে বাম্পার হিট করছেন। একটি মাছ ওঠে না এখনও। হ্যাঁ, 1 নম্বর মাছটি রুই মাছ উঠে গেল। এখনও যে বড় মাছটি খেলাচ্ছিলেন উনি এখনও তুলতে পারেননি মাছটি, এখানেও তুলতে পারেন নাই। দেখা যাক কোন মাছটি আসলে আগে ওঠে। অনেক সময় নিচ্ছে মাছটি। হ্যাঁ, পাশে আরেকটি হিট। হিট নিয়েছিল, মিসড হয়ে গেছে হিটটি।
একটি মাছ ওঠে না এখন পর্যন্ত, দেখা যাক।
টানা মানা দেন না, খাড়া দেন, খাড়া। না আব্বা একদম।
সুন্দর সুন্দরভাবে কাতলা মাছ উঠে গেল। স্পেশাল সাইজ একটি কাতলা মাছ এক নম্বর মাচায়। এই মাছের মাছটা এখন উঠে নাই, দেখা যাক।
নতুন গাড়ি শুক্রবার একটা, ওটা বাদ, এটা বাদ, এটা বাদ, একটা বাদ। এমন একটা মহাজনের চাকরি করি আর আমাকে যে গাড়ি নিয়ে বেড়াবে এই জিনিসটা আমিও জোরে বেড়াবো, সেটা আমারও মনে হয়। গাড়িটা আমি এক হাতেই, কোনো বদলি ড্রাইভার না, আমি এক হাতে আজকে 7.5 বছর ধরে চালাই, একাই একাই, কাউকে
এখন তুলতে পারেন নাই।
মানে এই গাড়িটা মানে আমি চালানো তাই।
তাই তো 7 বছর ধরে যেটা আপনি মানুষ করে আসছেন, সেটার ক্ষতি কি আছে তা আপনি জানেন।
আমরা এই উস্তাদের সাথে কয়েক জায়গা কয়েক জায়গা।
আপনার অনেক মেলা কটাই তো গাড়ি আছে।
চলে গেছেন নাকি? হ্যাঁ, নগা রোডে আর আমনুরা রোডে, আমনুরা রোডে একটা, নগা রোডেই চারটে। শালবাগানে বাড়ি।
মাছটি এখন তুলতে পারে নাই।
সিট করে দিয়েছে,
দেখা যাক।
ওর বাপ যেদিনকে মারা যায় তার 3 দিন আগে ওই গাড়িটা কিনে
<laughs>
কবে থেকে এসেছে দাদা? কবে থেকে এসেছে? আজকে প্রথম। আজ একটা আঙ্গুল এখনো ধরেন 4-5 টাকা দিয়ে।
ওস্তাদ বসতে গল্প কর।
না না, এটা তো আমাদের যদি টাঙ্গাইল এরিয়াটা হয়, টাঙ্গাইল তো গেল বছর আমরা গাড়ি দিয়ে যাই।
করতেছি একটু। দাঁড়ান দাঁড়ান, না শুরু হয় না এখনো। সুন্দরভাবে নেটিং হয়ে গেল, ধন্যবাদ শিকারিকে।